এতগুলো আমার মনে হয় শগুন টগুন কিছু একটা হবে। না না, মোটা কালিয়ার সাইজটা একটু দেখো guys, one two three complete guys, complete. খতরনাক কাটা আছে কিন্তু, বালা কি মার দিয়েছে, বালারও কেটে গেছে এমন না। খাবার ওইখানে গেল, তারপরে ওরা উপরে উঠলো গাইজ। দেখো চালাক আছে, তা বসেছে আর বামটা দাঁড়াম করে নিচে পড়ে গেছে পুরো টোটালি। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে তিনটে। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে, কিন্তু বন্ধুরা গম তো শেষ হয়ে গেছে, পায়রাগুলোকে খেতে দেবো কি? এদিকে আমাদের সবকটা পায়রা বাড়িতেই আছে, যার যার জোড়া আছে তারা তারা দৌড়াদৌড়ি করছে, আর যারা যারা সিঙ্গেল আছে তারা এখানে খাওয়া দাওয়া করছে, যারা যারা মল্টিনে আছে তারাও আছে, মানে আমাদের টুনাটুনি বন্ধুরা। আর এদিকে দেখতে পাচ্ছি সবকটা পায়রা কিন্তু ছাদে নেই, কিছু কিছু পায়রা ওই দেখো গাছের উপরে বসে আছে, আর কিছু কিছু পায়রা এই যে চালের উপরে লাইন দিয়েছে। আর আজকের আকাশটা তোমরা একটু দেখো বন্ধুরা, অসাধারণ লাগছে কিন্তু। এই সাইডটা একটু নোটিস করো, এখন যদি পায়রা উঠতো না তাহলে বেশ ভালো লাগতো। এই সাইডটা তো আরো খতরনাক বন্ধুরা। পায়রা আমি উড়িয়েছি গাইজ, দুপুর নাগাদ উড়িয়েছিলাম, দুটো ভাই এসেছিল, তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে পায়রাগুলো নেমে গেছে, যদি উঠতো তাহলে দেখতে কেমন লাগে। এটা কি গাইজ দেখো তো একটু, এতগুলো, আমার মনে হয় শগুন টগুন কিছু একটা হবে। না না না, এগুলো হচ্ছে শামুক খোলা। দেখো গাইস কতগুলো এসছে তোমরা তাই দেখো, অসাধারণ লাগছে কিন্তু। তো ঠিক আছে, সমস্যা নেই কোনো। এদিকে মনে হচ্ছে এখন বর্তমানে আমাদের মোটাকালি আর কালিন্দি রোমান্স করবে, দেখি আমরা মোটাকালি আর কালিন্দি রোমান্স দেখতে পারি কি না পারি। এখানে আমরা বসলাম। ও আরও তোমাদের একটা জিনিস দেখানো হয়নি, এই দেখো শুয়ে আছে কে, আমাদের বামবাবু। আমাদের বামবাবু আজকে ভেঙে পড়েছে গাইস, টোটালি উপর থেকে ভেঙে পড়েছে। তারপরে আমি খুলে ফেলেছি বাস সমেত। দেখা যাক দেখা যাক দেখা যাক আমাদের কালিন্দির রোমান্স কি সাকসেসফুল হবে? আমার মনে হয় না হবে, যেহেতু এই যে আমাদের গিরিবাসটা চলে এসছে। দেখা যাক, তাও আমাদের মোটা কালিয়া চান্স নিয়ে আসে। মোটা কালিয়া you can do it, হয়ে যাবে হয়ে যাবে, তুমি যদি রাজি থাকো তাহলে অবশ্যই হয়ে যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাক দেখা যাক কি হয় গাইজ। ওই যে মোটা কালিয়া যাচ্ছে আস্তে আস্তে, স্লোলি স্লোলি। আর এই সাইডে দেখো, এই সাইডে ফিমেল আছে, সমস্যা নেই কোনো। এটা হচ্ছে আমাদের কালা সবুজ মল্টিনে গিয়ে কি অবস্থা হয়েছে, কেমন লাগছে দেখতে তোমরা তাই দেখো। কি হলো, হবে না রোম্যান্স? দেখা যাক দেখা যাক, এই যে কালিন্দির ইচ্ছা আছে, হবে তাহলে, হবে তাহলে, হবে হবে হবে, তাড়াতাড়ি দেখা যাক। কই তাড়াতাড়ি শুরু করো, আমাদের কাজ আছে আরো। মোটা কালিয়া, ওই যে কালিন্দি এসছে, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। মোটা কালিয়ার সাইজটা একটু দেখো guys, one two three complete guys, complete হয়ে গেছে। আর এখন আশা করি কোনো মেল পায়রা না আসে, কোনো মেল পায়রা আসলে ডিস্টার্ব করে দেবে। তো কমপ্লিট হয়ে গেছে রোম্যান্স। দেখো এইবার টান দেবে, সেই লেজ টান দিয়ে দেখার জন্যই তো আমরা বসে আছি। ওই জিনিসটা চরম লাগে দেখতে। কই টান দে একটু লেজ, স্লো মোশনে টান দিয়েছে বন্ধুরা। এবার আমাদের কালিন্দি উঠবে। কই কই মোটা কালিয়া বসে পড়ো তাড়াতাড়ি। ওই দেখো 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 করে কি তোমরা তাই দেখো। রোম্যান্স রোম্যান্স করতে না করতে ও পুরো শুয়ে পড়ছে, দেখো ও পুরো বসে পড়েছে। ওই দেখো কি সুন্দর বসে বসে মজা নিচ্ছে, দেখো করে কি তোমরা তাই দেখো।
ভাবটা কি এদের, অসাধারণ লাগছে যাই বলো। তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর কিছু বাকি আছে? এ মোটু একটু ওঠ, ওরকম ভাবে কে বসে গাইস, কিভাবে বসে আছে তোমরা তাই দেখো। আর এদিকে তো পায়রাগুলো টোটালি গ্রিড খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, গ্রিড তো না, ডিমের খোসা শুধুমাত্র। এবার আমরা বলবো বামটার কথা বন্ধুরা। বামটা আজকে কি হয়েছে, বামের উপরে নাপটা বসেছে আর বামটা দাঁড়াম করে নিচে পড়ে গেছে, পুরো টোটালি উপরে খুলে গেছিল। আর বামটার বাসটা টোটালি পচে গেছে, আর বামটা খাড়া করা যাবে না, বামটা আমার এভাবে ফেলে রাখতে হবে। আর তার থেকে বড় কথা হচ্ছে বন্ধুরা, এখন বর্তমানে আমার বাড়িতে বাম থাকবে না, বাম আমি টোটালি বানিয়ে নিয়ে আসবো। ওই খাঁচা বানানো কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে বলতে খাঁচা বানানো যখন দেখবো বাকি আছে দু তিন দিন, তখন আমি বলে আসবো দাদা এরকম এরকম মাপের একটা বাম বানিয়ে দেবে, তো ওই বাম আমি একবারে ওইখান থেকে নিয়ে আসবো বন্ধুরা। তারপর ওর সাথে ভালো একটা বাঁশ দিয়ে এখানে লাগিয়ে দেবো, তাহলে একদম পুরো চাঙ্গা হয়ে যাবে। আর এদিকে দেখো বন্ধুরা, আমাদের টোনাটুনি তখন থেকে ডিমের খোসা খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। ঠিক আছে খাক, সমস্যা নেই কোনো, ওদের একটু খাওয়ার প্রয়োজন আছে। আমি একটু তোমাদের কাছ থেকে দেখিয়ে দিই আমাদের টোনাটুনিকে, অসাম লাগছে বন্ধুরা। এই দুইজন যখন একসাথে থাকে তখন বেশ ভালো লাগে বন্ধুরা। আমাদের টুনির জন্য শুধুমাত্র টোনা ওড়ে না, টোনা কিন্তু ভালোই উঠতে পারে, শুধুমাত্র টুনির জন্য কোনো জায়গায় যায় না। তো এবার চলো আমরা একটু প্রিন্সের কাছ থেকে ঘুরে আসি, আর হচ্ছে আমাদের সুলতানের বেবিটার কাছ থেকে ঘুরে আসি। প্রিন্সের অবস্থা কেমন আমি তোমাদের দেখিয়ে দিই। ওর ওই চোখটা এখনো সমস্যা বন্ধুরা, এই সাইডের চোখটা ঠিক আছে, এর জন্য খুঁটে খুঁটে খেতে পারে। বেশ খাবার দাবার টোটালি খাওয়া হয়ে গেছে। এদিকে আমাদের সুলতানের বেবিটার অবস্থা তোমরা দেখো, শুধুমাত্র চোখের সমস্যাটা আছে, ঠান্ডা চলে গেছে নাইনটি পার্সেন্ট বন্ধুরা, কিন্তু এখনও ওকে মেডিসিন খাওয়ানো বন্ধ করা যাবে না, কন্টিনিউ মেডিসিন খাওয়াতে হবে, তাহলেই ও সুস্থ হয়ে উঠবে। এখানে ডাকাডাকি করছে আমাদের সুইট গিরিবাসটা, কবে যে একে জোড়া দিতে বসাবো। ও আরও আজকে একটা জিনিস হয়েছিল, ওই বামটা তো পড়ে থাকুক, একে আমি সাইড করে দেবো একটু পরেই। তুমি এখানে একা একা কী করছো সাইটিং, ওইদিকে চলে যাও, যাও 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 যাও, চলে গেছে। আজকে একটা জিনিস হয়েছে, এখানে কে কে আছে তোমরা আগে তাই দেখো। এখানে আছে আমাদের বালা আর বালার বউ, ঠিক আছে। তোমাদের সকালে তো আমি বললাম যে বালাকে আমি ছাড়বো বন্ধুরা বিকাল নাগাদ, কিন্তু বালাকে ছাড়া যাবে না, যেহেতু বালাকে একবার আমি ছেড়ে দিয়েছি, ছাড়ার পরে যা হয়েছে গাইস, খতরনাক মারামারি হয়েছে, মুখিটার সাথে এত মারামারি করেছে, তার ফলে না বালারও হালকা ডানায় কেটে গেছে, আর মুখিটার তো এইখানে কেটে গেছে। চলো আমি তোমাদের ভেতরে গিয়ে দেখিয়ে দিচ্ছি, মুখী দুটো মনে হয় ভেতরে আছে। গাইজ আমি দুপুর নাগাদ পায়রা উড়িয়েছিলাম সুলতানকে আর সুলতানের বেবিকে। সুলতান তো এইখানে আছে, কিন্তু সুলতানের বেবিকে না আমি অনেকক্ষণ দেখি না। সুলতানের বেবি কোথায়? ওকে উঠছে টুটছে না অন্য কোনো সাইডে বসেছে? আমার মনে হয় অন্য কোনো সাইডে বসেছে, যেহেতু এতক্ষণ তো ওড়ার কথা না বন্ধুরা, ওর নেমে যাওয়ার কথা। উপরে কি দেখা যাচ্ছে? না কোথাও নেই। এটা দেখো কাঠঠোকরা, কাঠঠোকরাকে বেশ ভালো দেখা যাবে, দাঁড়াও জুম করি।
দেখেছো চরম লাগছে গাইস। দেখো একটু যদি নিচে থাকতো, একটু কাছে থাকলে আমরা ভালো করে দেখতে পারতাম আরো। অসাধারণ লাগছে কিন্তু, দেখো কিভাবে ঠুকে ঠুকে খাচ্ছে তোমরা, তাই দেখো পুরো দেখা যাচ্ছে। তো এবার চলো আমরা ঘুরে আসি ভেতর থেকে। ভেতর থেকে আমাদের অনেক কাজ আছে, ভেতরে গিয়ে দেখতে হবে বন্ধুরা আমাদের মুখিটার কি অবস্থা। আমাদের মুখী যেহেতু আজকে মারামারি করেছে, তুই যাবি না কোথাও, তোকে দিয়েই কাজ। এই দেখো, এই দেখো মুখের সাইডে তোমরা একটু নোটিস করো, দেখেছো মুখের সাইডে রক্ত লেগে আছে। গাইস দুপুর নাগাদ মুখের সাইডে আরও গাদা গাদা রক্ত ছিল, এখন তো আমি একটু মুছে দিয়েছি, এখন একটু কম আছে। তোমরা ঠোঁট দেখলেই বুঝতে পারবে যে ফাইট করেছে। ঠোঁটের সামনেও কাটা আছে, দেখো খতরনাক কাটা আছে কিন্তু। বালা কি মার দিয়েছে, বালারও কেটে গেছে, এমন না যে বালা সুস্থ আছে, বালাও অসুস্থ আছে। বালাকে আমি হলদি লাগিয়ে দিয়েছি, একে আমার কিছু লাগানো হয়নি যেহেতু এর মুখের এখানে কেটেছিল বন্ধুরা। তো আমি লাগিয়ে দেবো যদি তোমরা বলো হলদি লাগানো কি সেফ হবে ওর মুখের সাইডে। তো এখন আপাতত আমার কি করতে হবে, বেবিটাকে একটু আদর করতে হবে। দেখো গাইস, দেখো বেবিটার সাইজ তোমরা একটু দেখো, অসাধারণ লাগছে কিন্তু। একটু আগে মনে হয় খাইয়ে গেছে, হালকা হালকা ভেজা আছে ঠোঁটটা, দেখো ঠোঁটটা এখনো হালকা হালকা ভেজা, একটু আগেই খাইয়েছে, সমস্যা নেই কোনো। দেখো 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 কি লেজ, টিং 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 টিং, খুব সুন্দর লাগছে কিন্তু বন্ধুরা। আর আমাদের চুচু নাকি এটা, চুচু ঘরের ভেতরে আছে, বেশ ভালো কথা, চুচু ঘরের ভেতরে থাকবা, কোথাও যাবা না কিন্তু। আর কে কে ঘরের ভেতরে আছে, এইবার যাবো আমাদের রেসারের কাছে, যেহেতু রেসারের এখানে ডিম চলে এসছে। দেখো বন্ধুরা আমাদের রেসার একটা ডিম নিয়ে বসে আছে, অসাধারণ অসাধারণ। এদের বাচ্চা যে কেমন হবে এটা আমি ভেবে ভেবে পাগল হয়ে যাচ্ছি সিরিয়াসলি। আমাদের অপেক্ষা করতে হবে, তাও ভাবলে কাজ হবে না। এইবার যাবো কার কাছে, এইবার যাবো আমাদের রাজার কাছে। আমাদের রাজা এখন বর্তমানে ওর রাজত্ব সামলাচ্ছে। দেখি দেখি কি অবস্থা, ডিম ফুটে ফুটে গেল নাকি একটু দেখতে দাও। না গাইস বাকি আছে, এখনো বাকি আছে। আর এইখানে আছে আমাদের চটিয়াল, শুধুমাত্র দেখতে পাচ্ছি মেলটাকে, এই যে ফিমেল, ঠিক আছে সমস্যা নেই কোনো। দেখা যাচ্ছে কিছু? এইখানে কে আটকানো আছে বলো তো? এইখানে আটকানো আছে বুনো। বুনো, তোমরা তো আবার বললে এটা বুনো না, এই যে এই পায়রাটা। অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে এটা কি পায়রা, বুনো না তো কি পায়রা এটা। তো থাকুক, সমস্যা নেই কোনো। আর এখানে আমাদের রেসার দুটোই ঘরের ভেতরে আছে। কি গো তোমরা কবে ডিম দেবা? হ্যাঁ রেসার ডিম দিয়ে দিয়েছে দেখেছো, ওই ওই সিঙ্গেল যেটা ছিল ওইটা। তো তোমরা কবে ডিম দিচ্ছ তাই বলো তোমরা। অপেক্ষা করতে হবে গাইস, জোড়া নিয়ে নিয়েছে, এটাই আমার কাছে অনেক বড় কথা। বন্ধুরা আজকে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর প্রচুর সমস্যা হয়েছে, আমাদের ম্যাঙ্গোকে আজকে বালা মেরেছে, প্রচুর মানা মেরেছে, বালারও একটু সমস্যা হয়েছে, বাট ম্যাঙ্গোর একটু বেশি সমস্যা হয়েছে। তো এখন আমাদের সবাইকে খেতে দিতে হবে, ভাবছি ঘরের ভেতরে খেতে দেবো, যেহেতু ঘরটা টোটালি পরিষ্কার আছে। আর আমাদের সুলতানা বেবি মনে হয় না বাড়িতে এসছে। আমার কি করতে হবে, টোটালি সবকটা পায়রাকে ঘরে আটকে না এই দরজাটা বন্ধ করে দিতে হবে, সুলতানা বেবি এসে এখানে অপেক্ষা করবে, এটাই সব থেকে ভালো হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই।
গাইজ এখন ঘরের ভেতরেই খেতে দেবো, ঘরটা টোটালি পরিষ্কার। তো আমি এইখানে বসবো, টোটালি এখানে সবাইকে খেতে দিয়ে দেবো বন্ধুরা। বাইরের থেকে আমার মনে হয় ঘরে খেতে দেওয়া সব থেকে বেটার হবে, তোমাদের সাথে ভালো করে গল্পও করতে পারবো। তো সেটা বড় কথা না, বড় কথা সবাই চলে আসো। আয় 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 আয়। আমাদের সুলতানের বেবি সত্যি সত্যি বাড়িতে নেই। এইখানে আগে এক জায়গায় দিই, তারপরে দেবো এইখানে, তারপরে দেবো এইখানে, পরিষ্কার জায়গা টোটালি। আমাদের রেসার গুলো কই? আমাদের তিনটে রেসার কি এখানে আছে? দুটো ঘরে নেই, তার মানে তিনটে এখানে আছে। তো পরপর তিনটে আছে, সমস্যা নেই কোনো। বাইরে মনে হয় কেউ আছে, আমার মনে হচ্ছে বাইরে কেউ আছে। কেউ নেই তো বাইরে? নাকি আমি দরজাটা এবার বন্ধ করে দিয়ে আসি, না হলে শয়তানগুলো আবার বেরিয়ে যেতে পারে। এরা তো আবার ভালো না, এরা প্রচুর শয়তান। গাইজ আপাতত আমি বাইরে কাউকে দেখতে পারছি না, আর আমি পর্দাটা নামিয়ে দিয়ে এসেছি, শুধুমাত্র চাপ নেই কোনো। বন্ধুরা এখন বাকি আছে শুধুমাত্র ডিম পাড়তে হচ্ছে আমাদের কালিন্দি। আমাদের ডিম কালিন্দি, কালিন্দিরই ডিম তাড়া আছে এখন আমাদের মুখী, তারপরে হচ্ছে আমাদের চীনা আর আমাদের হচ্ছে চিকুর ডিম দেওয়ার সময় হয়নি, ওদের ডিম দেওয়া পাওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে আমাদের। তো এখন আপাতত একটা জিনিস চেক করতে হবে, সবাই ঠিকঠাক খাচ্ছে তো? সবাই ঠিকঠাক খাচ্ছে। আর দেখো এই একটা ডিম এখানে খ্যার টোর কিচ্ছু নেই। আমাদের রাজা রানীর ডিমের কি অবস্থা? ঠিক আছে, ভালো আছে। ওইখানে এত খ্যার, এত খ্যার আছে বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না। যেহেতু আমাদের রানী এখনো খ্যার টেনে টেনে ঘরের ভেতরে নিয়ে যায়, তো বেশ ভালো কথা। তো আজকে সায়নের বাড়ি, আমার সায়ন আমাকে বলেছিল একটা পায়রা নিতে, সেই পায়রাটা হচ্ছে লাস্টে যে পায়রাটা শখ করালাম তোমাদের, সায়ন বাইরে নিয়ে আসলো একটা জিরিয়া ম্যাড্রাস। বন্ধুরা ওই জিরিয়া ম্যাড্রাসটা আমাকে নিতে বলছিল, তো ওটা আমি নিয়েও নিতাম, কিন্তু বন্ধুরা জিরিয়া ম্যাড্রাসটা আনলে আমার বাড়ি থেকে একটা পায়রাকে বিদায় জানাতে হবে। সে পায়রাটাকে আমি তোমাদের দেখাবো। এই যে আমাদের এই পায়রাটাকে বিদায় জানাতে হবে জিরিয়া ম্যাড্রাস আনতে হলে, মানে ওই আমাদের ওই জিরিয়া নটার সাথে আমাদের ওই জিরিয়া মানে ওর বাড়ির সায়নের বাড়ির জিরিয়া মাদিটার জোড়া দিলে সুন্দর বাচ্চা হবে। কিন্তু আমাদের এই মাদি মাদিটার কি হবে? এই মাদিটা আমাদের অনেক ফেভারিট মাদি, এই মাদিটার দামও অনেক নিয়েছিল, এই মাদিটার দাম ছশো টাকা নিয়েছিল। এই মাদিটারও খুব সুন্দর ওড়া আছে, এদেরও বাচ্চা বেশ ভালো হয়, এর জন্যই তো আমরা এদের বাচ্চা রেখে দেবো এবার বন্ধুরা। এই যে একটা বাচ্চা, কি সুন্দর বাচ্চা, প্রতিবার এরা পারফেক্ট পারফেক্ট ভাবে বাচ্চা তোলে। এদের জোড়া আমি আলাদা করছি না, সমস্যা নেই কোনো। দেখো বাচ্চার কোয়ালিটি দেখেছো, বাচ্চার পর দেখো তোমরা, আর কই আরেকটা কো, শুধুমাত্র একটা সমস্যা, ওই দেখো বেরোনোর জন্য পাগল হচ্ছে, ওর খিদে লেগেছে। আয় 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 আয়, ঠিক আছে ছেড়ে দিই, আমাদের আমাদের বুনো পায়রাটাও নিচে নেমে যাক, খাওয়া দাওয়া করে নি। আয় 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 আয়। এদের এখন শুধুমাত্র একটা জিনিস দিতে হবে, জল দিতে হবে, পরিষ্কার জল গাইস। ওই বাইরের জলটা আমি দুপুর নাগাদ দিয়েছিলাম, এখন আর ওই জলটা খেতে দেবো না। আমি টোটালি জলটা পাল্টে দেবো বন্ধুরা, পাল্টে দেওয়ার দরকার আছে। জলের ভেতরে সবসময় নোংরা চলে যায়, আর জলটাই একমাত্র বন্ধুরা যে একটু জীবাণু ছড়াতে একটু হেল্প করে জীবাণুদের, ঠিক আছে? কারণ সব জীবাণু উড়ে টুড়ে জলের ভেতরে যায়, পায়রাগুলো জল খায়, তারপরে ইনফেক্টেড হয়ে যায়। খাবারও সমস্যা করে বন্ধুরা, খাবার ধরো পটির ভেতরে পড়লো, সেই খাবারটা খেলো, সাথে পটি লেগে আছে, তো হজম পুরো খারাপ করে দেবে, পুরো বাজে অবস্থা করে দেবে, পরে বমি টমি হবে, অনেক খারাপ অবস্থা হবে। আর এই যে যেগুলো উড়ে বেড়াচ্ছে না, এগুলো আমাদের জন্য ক্ষতিকর, নাকের ভেতরে ঢুকে যাবে, পুরো ফুসফুসি পুরো বকে, ঠিক আছে? তো যারা যারা পায়রা ঘরে যাবে অবশ্যই মাস্ক ব্যবহার করবে। আমি তো সবই তোমাদের বলি মাস্ক ব্যবহার করতে, নিজেই ব্যবহার করি না। আমার মাস্কটা কোথায়? ওই যে নিয়ে আসি, আমি আজকে পরেই নেবো মাস্ক, আজ পরেই লেগা পরে ফেলেছি। মাস্ক পরা কমপ্লিট গাইস, সমস্যা নেই কোনো। তো আর খেতে দেবো না, এ কটা খাবার ফিনিশ করুক, এখানে এখনো প্রচুর খাবার আছে গাইস। সত্যি সত্যি গাইস মাস্ক পরলে খুব ভালো হয়। আর আমার কি হয় বলতো, আমি যখন ঘর পরিষ্কার করি, যদি মাস্ক পরে ঘর পরিষ্কার করি বেশ ভালো থাকে, কিন্তু বন্ধুরা যেদিন মাস্ক পরে ঘর পরিষ্কার করি না, মাস্ক ধরো খুঁজে পেলাম না, তারপরে কি হয় বলতো, আমার ঘর পরিষ্কার করে না, করার পরে না জোরে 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 নিঃশ্বাস নিতে হয়, পুরো কেমন যেন একটা বাজে অবস্থা হয়ে যায়। তো এর জন্য তোমরা মাস্ক ব্যবহার করবে। এখন খুলবো না, খুলবো না, বাজে অভ্যাস, মাস্ক খুলতে নেই, থাকুক। মাস্ক যতদিন রাখবো ততদিন ভালো থাকবো, সিরিয়াসলি। চুচু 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 চু, কি হয়েছে? খাবার খাওয়া দাওয়া করতে চলে গেল। সবাই এখন ব্যস্ত, সবাই এখন খাওয়া দাওয়া করতে ব্যস্ত। এই দেখো আমাদের চিকু থাকবেই না এখানে, শয়তান ডাকাডাকি করতে চলে গেছে। আয় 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 আয়। বাইরে যাওয়ার আগে এদের এদের আমার আটকাতে হবে গাইস, এদের বাইরে যেতে দেওয়া যাবে না। ওই দেখো ফাইটিংটা বাইরে দৌড় দিচ্ছে। এ চলে আসো, এখন ওরা খাওয়া দাওয়া করুক, আমি দেখি জলটা আনতে যাবো। আর গাইস তোমাদের মাছ দেখাতে হবে, আমি মাছ দেখাতে ভুলে গেছি, মাছ দেখানো হয়নি। দাও চেয়ারটা আগে এদিকে সরাই। এই ঘরে ঢোকো, ঘরে ঢোকো, ঘরে ঢোকো তাড়াতাড়ি।
ঘরে থাকো, ঘরে থাকো, ঘরে থাকবে। এখন গাইজ এদের ছাড়াই যাবে না, যেহেতু এখন একটু নোটিস করতে হবে। আমাদের সুলতানা বেবি আছে এখানে? না, সুলতানা বেবি নেই। এই যে শুধুমাত্র সুলতান আছে, বেবি কোথাও নেই গাইজ। তার মানে বেবি বাইরে আছে, বেবি ফুট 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 করে উড়ে বেড়াচ্ছে। চলো তো বাইরে চলো তো, একটু দেখি, একটু নজর দি। ও বাবা কি সুন্দর লাগছে, তোমরা তাই দেখো, অসাধারণ লাগছে। এইখানে আমাদের সুলতানা বেবিটা থাকলে তো খুঁজে পাওয়া যাবে, যেহেতু আকাশটা এত সুন্দর বন্ধুরা। সুলতানা বেবি নেই, কোথাও নেই, দেখো নেই। ও ও গাছে ফাছে বসে আছে, ও একটু পরে আসবে, চাপ নেই কোনো। এই গাছটা কি আছে? না, এই গাছটাও নেই। তো এবার চলো আমরা মাছ দেখে আসি গাইজ। ওই দেখো পুরো জলের নিচে পর্যন্ত দেখা যাচ্ছে, চাপ নেই কোনো। কটা খাবার দিতে হবে, ভয় পেয়ে যায় সিটি বাজালে। এ নাও, এ নাও, এ নাও, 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 তাড়াতাড়ি চলে আসো। আসবে, সব কটা আসবে, আওয়াজ না করলে সব কটা চলে আসবে। দেখি একটু দূরে যাই, আওয়াজ কম করি। সব কটা মাছ ওই সাইডে দেখেছো? আসবে আসবে। আর খাবার যদি ওই পাশে চলে যায় তাহলে তো সমস্যা। দেখি আমি সরিয়েই দিই এটা টোটালি। হ্যাঁ নাও, এইবার তোমাদের ঠিক করে দেখাতে পারবো। আসো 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 আসো, ওই যে উপরে আসছে। খাবার ওইখানে গেল, তারপরে ওরা উপরে উঠলো গাইস। দেখো চালাক আছে ওরা। ওই দেখো এই দুটো মাছ হচ্ছে নতুন, এই দুটো ঘরে ছিল তো আমি উপরে নিয়ে এসেছি। দেখো সুন্দর লাগছে। আর সবকটা ওই সাইডে কেন ওঠে, এই সাইডে উঠতে পারে না? এই এখন বর্তমানে সবকটা এই সাইডে আছে, কিন্তু এই সাইডে উঠবে না, শয়তান আছে এরা। দেখা যাক ভেতরে দেখছো কতগুলো শঙ্খ অ্যাড করে দিয়েছি। এইবার এইবার আনতে হবে আমার বালি গাইজ, এখানে বালি দিতে হবে। দেখি আজকেই বালি নিয়ে আসবো, বালি না দিলে না ভালো লাগছে না দেখতে, কেমন বাজে লাগছে। বালি দিতে হবে, জলটা পাল্টাতে হবে, আবার জলে মেডিসিন দিয়ে দিতে হবে, তারপরে দেখতে সুন্দর লাগবে। আমাদের এই কচুরি পানাটা অসাম হয়ে গেছে কিন্তু, দেখেছো নিচে দেখেছো কেমন হয়ে গেছে, অসাম। তো আবার ঢেকে দিই এটা, না এর ভেতরে পাতা টাতা পড়বে। কই সে কাঠটা কোথায় গেল? এই কাঠটা ইম্পর্টেন্ট কাঠ, এই কাঠটা উপরে না দিলে এটা উড়ে চলে যাবে। আমাদের বালা কি করছে? ওই দেখো বালা খোপের ভেতরে ডাকাডাকি করছে। বালা তুমি এইখানেই থাকো, যতদিন না খাঁচা হয় তুমি এখানে আটকানো থাকো। গাইজ আমি বালাকে ছাড়বো না, খুব সহজভাবে ছাড়বো না, সিরিয়াসলি। বালা আজকে প্রচুর মারামারি করেছে, বালারও লেগেছে। বালা বালার ডানাটা আমি তোমাদের দেখাতে পারলে দেখিয়ে দিতাম, বালারও লেগেছে গাইজ। নতুন খাঁচা আসবে তাহলে কি হবে বলো তো, ওদের ঘরটা ভাঙা পড়ে যাবে, আর মারামারি হবে না বন্ধুরা। আর তাও আমি বালাকে ছাড়বো, মাঝে মাঝে ছেড়ে আবার আটকে রাখবো। তো বন্ধুরা পায়রাগুলো তো টোটালি খাবার দাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন শুধুমাত্র আমাদের একটা জিনিসের অপেক্ষা, আমাদের সুলতানের বেবি কখন আসবে। তো এবার আমার কি করতে হবে, ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।